আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের সব ক্ষেত্রে মিজান অফিসিয়াল গিয়ে ভিডিও করে থাকে, উপরে নিচে, পানির নিচে এবং ড্রোন দিয়ে এবং বর্তমানে প্রবাসীদের খোঁজখবর নিয়ে এবং ভিসার আপডেট সব কিছু আমার চ্যানেল থেকে ছাড়া হয়। যদি ভালো লাগে আমার চ্যানেলে আমার সাথে যুক্ত থাকুন। তো চলে আসলাম একটা বোটে, জানতে চাইবো প্রবাসীদের খোঁজখবর, ওনাদের অবস্থানটা কী এবং কী সব অসুবিধা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি নাম?
আমার নাম হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ ভাই, এটা কিসের বোট এবং কত বছরের দেশে আসো সংক্ষেপে বলবেন।
আমি এই দেশে টোটালে মিলে 7 বছর হয়েছে এই দেশে আসছি।
কিসের বোট এটা?
এটা হচ্ছে সাপ্লাই বোট।
Supply boat. তো দাতুর বোট। তো দাতুর বোর্ডে কাজ করো 7 বছর। এই 7 বছরে তোমরা বেতনটা পাও কিভাবে আর কি কি কীভাবে পাঠাও সংক্ষেপে বলবেন।
বেতনটা পাই হচ্ছে আপনার রুপিয়ার মাধ্যমে, কিন্তু আমরা টাকাটা ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারি না, বিকাশের মাধ্যমে পাঠাতে হয়। সবচেয়ে বেটার হতো যদি আমরা ব্যাংকের মধ্যে টাকাটা পাঠাতে পারতাম।
রুপিয়া না ডলার?
না, টাকাটা পাইছি আপনার রুপিয়াতে।
রুপিয়া যদি পাঠাতে পারো সবচেয়ে ভালো হতো, এই তো। তো এই ব্যাপারে কার কাছে চাও, ব্যাংকটা কে দিবে তোমাদেরকে?
এই বিষয়ে আমি ডক্টর ইউনূস স্যারের কাছে রিকোয়েস্ট করতেছি যে এই দেশে একটা রুপিয়ার ব্যাংক যদি খুলে দেয়, ব্যাংকের মাঝে যদি আমরা টাকাটা বাংলাদেশে পাঠাতে পারতাম সবচেয়ে বেটার হতো আর কি, অনেকটা টাকা আমাদের সঞ্চয় হইতো।
সব প্রবাসীর, 1 লক্ষ প্রবাসীর একটাই চাওয়া, মালদ্বীপে যদি রুপিয়া ছাড়ার মতো একটা ব্যাংক চালু করে দেওয়া হয় তাহলে 100% রেমিটেন্স বাংলাদেশে যাবে। মালদ্বীপে বাংলাদেশি হাজারো পণ্য আছে, যেটা সম্ভব এদেশি সরকারের সাথে বাংলাদেশ সরকার, প্রবাসী মন্ত্রণালয় এবং বাংলাদেশ হাইকমিশন সবাই মিলে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই এই দেশ থেকে রুপিয়া ছাড়তে পারবে প্রবাসীরা, তাতে অনেক সুযোগ সুবিধা পাবে এবং তাদের অনেক উপকার হবে, এই তো?
জি জি, এটাই।
ধন্যবাদ তোমাকে ভাইয়া, তোমার অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।